ডেঙ্গু দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পৌর এবং নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে, স্বাস্থ্য দপ্তরের নির্দেশে গোপাল মুখার্জি মহাশয়ের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে নাগরিকদের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আজ বহরমপুর পৌরসভা এলাকায় এক পদযাত্রার আয়োজন করা হয়েছে।
জাতীয় ডেঙ্গু দিবস এটা খুব ইম্পর্টেন্ট। জাতীয় ডেঙ্গু দিবসের তো মানে বিষয়ভিত্তিক যে ব্যাখ্যাগুলো সেগুলো তো সবাই আপনাদের মধ্যে দিয়েই সবাই অ্যাওয়ার হয়। যেটা আমাদের মূলত কাজ, যে আমাদের এই যে ডেঙ্গু দূরীকরণের যে মিশন, অর্থাৎ ভেক্টর কন্ট্রোল আমাদের যে প্রোগ্রাম, সেটা ধারাবাহিকভাবে চলছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হেলথ এবং আমাদের আরবান ডিপার্টমেন্ট বা পঞ্চায়েত ডিপার্টমেন্ট, যেখানে ডেঙ্গু সবসময় বেশি হতো, আগে দেখবেন কলকাতায় প্রচুর ডেঙ্গু হতো, আমাদের মধ্যেখানে করোনার পর একটা বড় একটা ডিজাস্টার তৈরি হয়েছিল, সেটাকে কিন্তু ওভারকাম করা গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিসি আছে, অর্থাৎ হেলথ এবং আরবান ডিপার্টমেন্টকে একসঙ্গে সিঙ্ক্রোনাইজ করে গ্রাউন্ড লেভেলে যেভাবে প্রত্যেক দিন এটাকে চ্যালেঞ্জ আকারে নিতে হবে, যেটাকে প্রত্যেক দিন ফাইট করতে হবে, তার মধ্যে দিয়ে আমাদের ডেঙ্গুর প্রকোপ থেকে মানুষ বাঁচবে। কারণ আমরা দেখেছিলাম একটু যদি হাল ছেড়ে দিয়েছিলাম, তখন করোনার পর 23 সালে যে ডেঙ্গু হয়েছিল, প্রায় এখানে আপনার ক্যাজুয়ালিটির পরিমাণ নাই নাই করে 70-80টা হয়েছিল এবং 1000-1200-র ওপর ডেঙ্গু ছিল, যেটা গতবার 2024 সালে অনেক কম, তার 1%ও আমাদের কোনো ক্যাজুয়ালিটি হয়নি এবং আমাদের 10-12 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছিল। তাহলে পরে এটা আমাদের শিখেছি, জেনেছি যে ডেঙ্গু এত মানে ভয়ঙ্কর একটা ডিজিজ, যেখান থেকে বাঁচতে গেলে পরে যেটাকে ইগনোর না করে প্রত্যেক বছর প্রত্যেক দিন আমাদের ড্রেন, তারপর আমাদের রাস্তাঘাট, আমাদের এটাকে ক্লিন রাখতে হবে। আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা কাজ করছে, ভীষণ ভালোভাবে কাজ করছে। আমাদের প্রায় গোটা মিউনিসিপ্যালিটির মধ্যে 300 ডেঙ্গু ওয়ার্কার 28টা ওয়ার্ডে কাজ করছে, তাকে অ্যাসিস্ট করছে। আরও এএনএম কর্মীরা আছে, স্বাস্থ্যকর্মীরা আছে, তারা করছে। আমাদের কাউন্সিলররা, 28টা কাউন্সিলরই এখানে ফাংশন করছে খুব ভালোভাবে। মূলত আমাদের ভাইস চেয়ারম্যান এবং সিআইসি কনজারভেন্সি জয়ন্ত প্রামাণিক মহাশয়, তার নেতৃত্বে এখানে ব্যাপক পরিমাণে যে আমাদের কনজারভেন্সি সার্ভিসটা যেভাবে আমাদের প্রত্যেক দিন ডে টু ডে ডেভেলপ করছে এবং খুব সায়েন্টিফিক মডেলে করছে, যার ফলে বহরমপুর এমন একটা পরিবেশে তৈরি হয়েছে, সেই পরিবেশে সবাই মেডিকেল প্রোটোকলগুলো এটা আমাদের মিউনিসিপ্যালিটি তৈরি করা না, এরা বিভিন্ন এক্সপার্টরা তৈরি করছে, যারা সায়েন্টিস্ট বিজ্ঞানীরা তৈরি করছে, ডাক্তার তৈরি করছে, সেটাকে দয়া করে ফলো করুন, কারণ নিজের জীবন বাঁচান, আমাদেরকে হচ্ছে একটা জীবন বাঁচাতে সাহায্য করতে দিন এবং আমাদেরকেও আপনারা শিক্ষায় শিক্ষিত করুন আপনাদের অ্যাওয়ারনেসের মধ্যে দিয়ে।
Bangla Today Now.